কেন তো পর্দার নায়ক?
এই কোনটা পর্দার কোনটা বাস্তবের রে?
শোনো,
তোর চোখটা আমি বুঝলাম না, পর্দা না করে বাস্তবে না, কোনটা পর্দা কোনটা বাস্তব?
শোনো শোনো শোনো, ওরা দেখে নিয়েছে আজকে আমাকে, তুমি জানো না।
নেকা নেকা।
আমার ব্যাপারে কিচ্ছু বের হয় না, আমার বিরক্তি লাগছে এবার। কিছু তো বলো তোমরা যে আজকে কোনায় দেখে নিয়েছিলাম ঐন্দ্রিলা দিকে।
ওই যে ওই যে ওই যে,
7-8 বছর কোথায় যেত বাইকে করে?
এই তো আমার পর্দার নায়ক, আমার পর্দার নায়ক, এই যে আমি পেয়েছি, এই যে আমার পর্দার নায়ক, আমি একদম সেফ বাবা, আমার কোনো চাপ।
এই যে পর্দা নায়ক। শোনো, আসল নায়ক বাবা বললে হবে না। হ্যাঁ, এই লোকটার জন্য বাড়ি গিয়ে দুটো রুটি খেতে পাচ্ছি, দেখে রাখো।
অঙ্কুশেরও নায়ক,
আমি তো জানলাম যে তুই নাকি ভাত খাস, তুই রুটি খাস না।
পর্দার নায়ককে নিয়ে এসেছি, প্রশ্ন করো না কিছু।
হ্যাঁ বলো।
হ্যাঁ,
জি বাংলার মতোই তো জি বাংলা সোনার একদম জমজমাট।
হ্যাঁ জমজমাট এক, হ্যাঁ জি বাংলার মতন জি বাংলা সোনার জমজমাট, কিন্তু প্রোগ্রাম কিন্তু খুব ডিফারেন্ট, একটু ডিফারেন্ট স্পেস।
একদম
হ্যাঁ
কে কাকে পাল্লা দেবে এরকম একটা ব্যাপার হয়ে যাবে।
দুজন দুজনকে কমপ্লিমেন্ট করবে, পাল্লা দেবে না, বড় ভাই ছোট ভাই হয়ে থাকবে।
একদম আমাদের ইন্ডাস্ট্রির মতো।
হ্যাঁ, বাট এই দুটো চ্যানেল মিলিয়ে আমাদের যেটা অবজেক্টিভ কি পুরো ইন্ডাস্ট্রিটাকে কিভাবে গ্রো করানো যায়, that is the main objective.
একদম।
একটা নতুন প্ল্যাটফর্ম আসা মানে অনেকগুলো মানুষের কাজ বেড়ে যাওয়া, তো সেইটা মাথায় রেখেই কি আমার
অবশ্যই একদম।
হ্যাঁ, তার মধ্যে কিছু মানুষ এখানেও, অনেকগুলো মানুষ মানে বাইরে কেউ না, এরাই এরাই।
হ্যাঁ,
না হলে এই মানুষগুলো না থাকলে আবার এই মানুষগুলো চাপে পড়ে যাবে,
আমরাই পেছনে পড়ে থাকি, নতুন কিছু খোলো, নতুন কিছু বার করো
শান্তিতে বাঁচতে দেবে না এই মানুষগুলো।
না। বাট আউটস্ট্যান্ডিং, মানে সব থেকে এটা ভালো লাগছে যেটা প্রত্যেকটা ইভেন ফিকশন নন ফিকশন হোক, কোনোটাই কিন্তু জি বাংলার সাথে রিলেটেড নয়। তো যারা জি বাংলা খুলবে ডিফারেন্ট একদমই কন্টেন্ট পাবে, জি সোনার খুললে ডিফারেন্ট কন্টেন্ট পাবে।
হ্যাঁ, ওই জন্যই জি সোনারে আমরা।
আর দুটো জিনিস যেটা তুমি জিজ্ঞেস করলে যে কাজ বাড়বে কিনা, অবশ্যই কাজ বাড়বে। আমরা তিনটে নতুন ফিকশন শো নিয়ে আসছি, তিনটে নতুন নন ফিকশন শো নিয়ে আসছি। As we go along the journey আরও নতুন নতুন কন্টেন্ট আসবে, তাতে তো এমপ্লয়মেন্ট অপরচুনিটি বাড়বেই। তার সঙ্গে আরেকটা অবজেক্টিভ আছে যে আমরা ইন্ডাস্ট্রিটাকে ভিউয়ারশিপ পার্সপেক্টিভ কীভাবে গ্রো করাতে পারবো। অনেক মানুষজন আছে যারা হয়তো টেলিভিশন আসে কম সময় স্পেন্ড করে, আর কিছুজন আছে টেলিভিশন একদম আসে না, তো দুটোই ধরতে হবে। হ্যাঁ, আমাদের অবজেক্টিভ হচ্ছে যে আমরা কিভাবে ইন্ডাস্ট্রিটাকেও গ্রো করাতে পারি। টেলিভিশনে অনেক মানুষজন আছে যারা আসে, but they spend very less time, তারপরে এদিক ওদিক চলে যায়, হয়তো ওটিটিতে যাচ্ছে, ডিজিটাল মিডিয়াতে যাচ্ছে, আর অনেক মানুষ হয়তো ঢোকেই না। সো আমাদের এই চ্যানেলের মাধ্যমে এটাও অবজেক্টিভ যে নতুন দর্শককে আমরা কিভাবে ঢোকাতে পারি চ্যানেলের মধ্যে, ইন্ডাস্ট্রিটাকে গ্রো করতে পারি। প্লাস যারা হয়তো অলরেডি আছে কম সময় দিচ্ছে, because ওদের মনের মতন কন্টেন্ট তৈরি হচ্ছে না, তো আমাদের ওদের মনের মতন কন্টেন্ট দিয়ে ওদের সঙ্গে আমরা আরও বিশেষ করে আরও বেশি করে কিভাবে টাইমটা স্পেন্ড করতে পারি।
Thank you, thank you.
দাঁড়াও।
ওরা কুচুটে প্রশ্ন নিয়ে এসেছিল, তুই যা সিরিয়াস থেকে দিলি না
হ্যাঁ,
না না, অঙ্কুশদা
একদম পাক্কা।
তো ওরা জানে কুচুরে প্রশ্ন কাকে জিজ্ঞেস করতে হয়।
দাঁড়াও, অঙ্কুশদা দাঁড়াও।
আরে আমার বাইকে, বিক্রমদা বাইকে, অন্দ্রিলা কোথায় যেত তুমি বলো উত্তর দাও।
হ্যাঁ, 7-8 বছর বিক্রম বাইকে, মানে
আরে বিক্রমদার বাইকে করে শুটিং এর পর কোথায় যেত তুমি কি জানো?
শুটিং তুমি মানে সাত পাকে বাঁধার শুটিং এর পর বিক্রমের বাইকে করে আমি কোথায় যেতাম, কারণ পুরো ইউনিট জানতো আমার আর বিক্রমের প্রেম চলছে, ওইটা।
ও
না না, ওই বাইকটা কোথাও যায়নি, কারণ টায়ারটা পাঞ্চার করে রেখেছিল আগের থেকে।
বলো কিছু।
হ্যাঁ, ও বাইক নিয়ে আমার কাছেই নিয়ে আসতো। হ্যাঁ সত্যি, এটা সত্যি, আমার কাছে নিয়ে আসতো। হ্যাঁ আমার কাছে নিয়ে আসতো, হ্যাঁ সিরিয়াসলি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোদের পরকীয়া নিউজ ছাড়া তোদের কিছুই পোষায় না। না রে, তোদের এই মা হ্যাপি এন্ডিং হয়ে গেল, সে প্যারে রে, পরকীয়া কোথায়?
সত্যি।
চল।
চলো চলো।